এটা হলো আমার খামারের সবচেয়ে বড় গরু এবং আমি আশা মনে করি এই মার্কেটে সবচেয়ে বড় গরু, এই বাজারে সবচেয়ে বড় গরু বল, ইন্ডিয়ান ভোল গরু। এটা আপনার 850 থেকে 900, 900।
850 থেকে 900। সরাসরি একদম একজন খামারির সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আরিফুর রহমান,
আচ্ছা, আপনার খামারের নামটা কি ভাই?
MD agro farm.
আচ্ছা, এমডি অ্যাগ্রো ফার্ম। আমরা একটু প্রথমে একটু দেখাই আপনাদেরকে, এই যে তাদের এই যে এমডি অ্যাগ্রো ফার্ম, ঠিকানা হাসনাবাদ, এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে তাদের, আপনারা কেউ চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই এই আস্তে আস্তে, ওরে ভাই। ভাই আপনার ফার্মের এই যে সর্বপ্রথম যে গরুটা রয়েছে ভাই, আপনার গরু তো ভাই আপনার উপরে ক্ষিপ্ত হয়ে গেছে ভাই।
না ও মানে কথা হলো খামার চেঞ্জ করা হয়েছে তো, মানে বন্ধ করা থাকে, সেক্ষেত্রে ও বাইরে আসছে, এই জন্য একটু উত্তেজিত, মানুষজন বেশি দেখতেছে, গাড়ির শব্দ দেখতেছে, এই জন্য ও একটু উত্তেজিত হচ্ছে আর কি।
জি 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 ভাই,
এমনি ও খুব নরম, ওর যদি এখানে এই করে মাথা ই করে দেওয়া হয় ও ঠান্ডা থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনি গরু আনছেন কয়টা ভাই?
আমি গরু আনছি প্রায় 12টা।
12টার মতো। আচ্ছা, এই গরুটা ওজন হতে পারে কতটুকু ভাই?
লাইভ ওয়েট এটার ওজন আছে প্রায় 500 কেজির মতো হতে পারে।
প্রায় 500 কেজি ওজন হতে পারে। আচ্ছা, এটা দাম দিয়েছেন কত ভাই?
আমি মার্কেট দাম দিছি 2,80,000।
2,80,000। আর একটু কত হলে ছেড়ে দিতে চান আপনি?
আমি আড়াই লক্ষ টাকা হলে ছেড়ে দেবো।
2.5 লক্ষ টাকা হলে ছেড়ে দিবেন। আচ্ছা, যদি কেউ চান যে একদম সরাসরি যারা খামারি তাদের কাছ থেকে গরু কিনতে, তাহলে কিন্তু এই ভাইয়ের সাথে,
হ্যাঁ, তা আমরা লাইভ ওয়েটে দেই, আমরা লাইভ ওয়েটে গরু বিক্রি করি। হ্যাঁ, সেক্ষেত্রে আসলে গরুর ওয়েটের প্রতি যদি 300-র নিচে হয় সেক্ষেত্রে এক রেট, আর 300-র উপরে হলে আর এক রেট।
আচ্ছা তাহলে কি কেউ এই বাজারে আইসাই কিন্তু ওজন দিতে পারবে?
হ্যাঁ, কিন্তু এখানে ওজন না দিয়ে জায়গা মতো আমার স্থানে নিয়ে ওয়েট দেখ যেভাবে হোক তাকে দেওয়া যাবে, লাইভ ওয়েটে নিতে চাইলে তাকে দেওয়া যাবে, নেওয়া যাবে।
লাইভ নেওয়া যাবে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাপারীদের জন্য। আর কেউ যদি কোরবানির জন্য নেয় সেক্ষেত্রে তো এটা প্রশ্ন আসে না।
হ্যাঁ হ্যাঁ, না না, সেক্ষেত্রে তার সাথে আমার ডিসকাশনের ভিতরে আমরা ম্যানেজ করে কথোপকথনের ভিতরে আমরা যেটা হয় বুঝের ভিতরে ছেড়ে দিব।
জি আচ্ছা, তারপরে পরে যে গরুটা রয়েছে ভাই, এটার কিরকম? আমরা সংক্ষিপ্ত কিন্তু আইডিয়া দিচ্ছি যে এই গরুটার এরকম ওজন হইতে পারে জাস্ট।
এটাও 500-এর মতো, এটাও লাইভ ওয়েট 500-র মতো আছে, কাছাকাছি হবে, 450 থেকে 500 কাছাকাছি আর কি, 500।
হ্যাঁ, এটা 500 কেজির মতো হবে। আচ্ছা, এই 450 থেকে 500-র মতো হতে পারে। আচ্ছা, এইটার দাম দিয়েছেন কত ভাই?
এটা সেম,
ভাই এই যে পরবর্তীতে যে গরুটা রয়েছে ভাই, এটা কত কেজি হতে পারে? ওরে ভাই, আপনার
এটা 600 প্লাস আছে ওয়েট, 600 প্লাস।
এটা 600 প্লাস হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই এটার দাম দিয়েছেন কত ভাই?
আমরা এটার দাম দিচ্ছি 3.5 লাখ।
3.5 লাখ।
হ্যাঁ,
ছেড়ে দিবেন কত হইলে ভাই?
আমরা যদি কোনো ক্রেতা থাকে তাদের সাথে কথোপকথনের ভিতরে এটা এই হলে ছেড়ে দিব।
মানে আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা রয়েছে ভাই, এটা কি ওজন আর একটু বেশি হবে?
হ্যাঁ, এটা একটু বেশি হবে,
আচ্ছা, এটা কত কেজি হতে পারে তাহলে?
এটা 650 থেকে 700 কেজির ভিতরে থাকবে, 700 কেজির ভিতরে হতে পারে।
650 থেকে 700 কেজি হতে পারে। আচ্ছা, একেবারে বিশাল বড় সাইজের যে গরুগুলা আপনারা কিন্তু দেখাইতেছি প্রিয় দর্শক আপনাদেরকে। আচ্ছা, এই গরুটার আপনারা প্রাইস দিচ্ছেন কত টাকা ভাই?
আমরা এটা দাম মার্কেট মানে কথোপকথনের ভিতরে ছাড়বো, কিন্তু আমরা মার্কেটের দাম দিচ্ছি 4 লাখ টাকা,
মার্কেট দাম দিয়েছেন আপনার 4 লক্ষ টাকা।
4 লাখ। এবং আমরা ক্রেতা এবং এর সাথে কথোপকথনের ভিতরে আমরা এটা বুঝির ভিতরে ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, আর তারপরে পরবর্তীতে যে গরুটা রয়েছে
এটার ওয়েটও আছে 500, 550, 550 কেজি।
এটারও 550, 500 থেকে 550 হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার দাম দিয়েছেন কত ভাই আপনি?
এটার দাম দিয়েছি আমি 2,80,000।
এটা 2,80,000।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেটা ভাই
এটার ওয়েট হবে 450।
450। আচ্ছা, এই প্রত্যেকটা গরু ভাই কোন জাতের গরু এগুলা?
এগুলো আসলে বাম আছে কিছু, সাইওয়াল আছে কিছু, আর ক্রোস আছে কিছু,
জি, ক্রসও আছে কিছু। আচ্ছা, যারা
এবং দেশি গরু মানে মানে কোনো ইন্ডিয়ান কোনো এই যে তোমার ইর গরুগুলো থাকে না, ওগুলো নাই।
আচ্ছা সরাসরি মানে
আমাদের আরো দুটো গরু আছে, চলো আমরা সেখানে যাই।
আচ্ছা চলেন রেডি, একটু বলেন।
এটা হলো আমার খামারের সবচেয়ে বড় গরু এবং আমি আশা মনে করি এই মার্কেটে সবচেয়ে বড় গরু, এই বাজারে সবচেয়ে বড় গরু, বল ইন্ডিয়ান বল গরু, ইন্ডিয়ান বল গরু এটাকে বল।
ইন্ডিয়ান বল গরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা ওজন হতে পারে কিরকম ভাই?
এটা আপনার 850 থেকে 900, 900।
850 থেকে 900। দাম দিয়েছেন কত ভাই?
আমার এই দুটো গরু আমি জোড়ার দাম দিছি আমি 11 লাখ,
জোড়া দিয়েছেন 11 লাখ টাকা।
11 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি কত হলে ছেড়ে দিবেন? নাকি এটা যোগাযোগের মাধ্যমে থাকবে কিংবা আর কেউ?
যোগাযোগের মাধ্যমে থাকবে, যোগাযোগের সাপেক্ষে, কথোপকথনের সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আমরা দেখাচ্ছি এই যে এই বাজারের সবচেয়ে যে বড় গরুগুলো রয়েছে ইন্ডিয়ান বল গরু যেই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তো বাইরে এছাড়া কিন্তু বাইর খামারের আরও কিছু গরু রয়েছে, তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। ওকে, ধন্যবাদ ভাই।